কিসে?
শুরু।
বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের সোপর্দ করার জন্য আমি লিগ্যাল নোটিশ প্রেরণ করেছি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, IGP, DMP commissioner, DC Mirpur zone এবং officer in charge Mirpur model থানা। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র হত্যার মামলার যে আসামিরা অনেকেই গ্রেপ্তার হচ্ছে, তাহলে জিএম কাদের কেন ধরাছোঁয়ার বাইরে কিংবা গ্রেপ্তারের বাইরে থাকবে? 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন এবং সর্বশেষ 24 সালের নির্বাচন শেখ হাসিনার কাঁধে ভর করেই এই জিএম কাদের তার একটি পাতানো নির্বাচন করে তিনটি নির্বাচনে সরকারের হাজার কোটি টাকা নষ্ট করেছে। এবং শেখ হাসিনা, জিএম কাদের দুই স্বৈরাচার একই সূত্রে গাঁথা, একজন স্বৈরাচারের ভাই, একজন স্বৈরাচারের বোন। তাহলে যেই বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় খুনি হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে, তাহলে জিএম কাদের তো বহাল তবিয়তে আছেন, প্রকাশ্যে ঘুরছেন এবং সরকারের বিরুদ্ধে বড় বড় বক্তব্য দিচ্ছেন। গতকাল সাংবাদিক সম্মেলনে বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নাকি 50% সমর্থক আছে, এই সমর্থকদের বাইরে রেখে জাতীয় ঐক্য হবে না। হাস্যকর। এবং এটি কি শেখ হাসিনার একটি ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করার সামিল, যেখানে সারা বাংলাদেশের নেতৃবৃন্দকে প্রধান উপদেষ্টা এক করে ঐক্যবদ্ধ করেছে কিসের জন্য? ভারতীয় আগ্রাসনের জন্য। ভারত যেভাবে প্রপাগান্ডা চালানো এবং বাংলাদেশের প্রতি যে কোনো সময় আক্রমণ করতে পারে এমন পরিবেশ যখন তৈরি হচ্ছে, তখন বাংলাদেশের সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে এক কাতারে সামিল করে একটা জাতীয় ঐক্য ডাক দিয়েছেন। এই ঐক্যটাকে জিএম কাদের অনৈক্য বলছে, কারণ সে ভারতের তাবেদারের দালাল, ভারতের পক্ষে সাফাই নিয়ে কথা বলছে এবং ভারতকে বাংলাদেশের কাছে ভারতকে শক্তিশালী করার জন্য এই আওয়ামী লীগের প্রতিনিধি হিসাবে জিএম কাদের এই বক্তব্য রাখছে। অথচ সে একটি হত্যা মামলার আসামি। এই হত্যা মামলার আসামি অন্যান্য আসামিরা 14 দলীয় হাসানুল হক ইন্নু, রাশেদ খান মেনন, শাহজাহান ওমর, আনিসুল হক, সালমান এফ রহমান, সব নেতারা যখন জেলে, তখন জিএম কাদের বাহিরে প্রকাশ্যে চলাফেরা করছে, এফআইআরভুক্ত আসামি হয়ে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্ট তার প্রতি কি অনুকম্পা বা দয়া দেখাচ্ছে, নাকি ইন্ডিয়াকে ভয়, ইন্ডিয়ার কারণে তাকে গ্রেপ্তার করছে না, নাকি তার সাথে কোনো ধরনের সমঝোতা চলছে? শহীদদের রক্তের সাথে বেইমানি করে যারা বাংলাদেশের 16টি বছর গণতন্ত্রকে হত্যা করে, এদেশের মানুষকে হত্যা করে, ছাত্র জনতাকে হত্যা করে, জোর করে ক্ষমতা থাকার মনোবাসনা 41 সাল পর্যন্ত চেয়েছিল, সেই স্বৈরাচারের অন্যতম দোসর, খুনি হাসিনার অন্যতম দোসর এই জিএম কাদের, সে ছাত্র হত্যার মামলার অন্যতম আসামি হয়ে কি করে বহাল তবিয়তে থেকে সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যেই সরকারটি বাংলাদেশ ছাত্রদের রক্তের উপর প্রতিষ্ঠিত, এই সরকারের বিরুদ্ধে ধৃষ্টতাপূর্ণ অসদাচরণ কথাবার্তা বলে তা আমরা খুব মর্মাহত হয়েছি। আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, দ্রুত জিএম কাদেরকে গ্রেপ্তার করে এবং তার অনুসারীদেরকে গ্রেপ্তার করে আইনের সোপর্দ করা হোক। আইন যেহেতু সবার জন্য সমান, তাহলে জিএম কাদের তো আলাদা কোনো ব্যক্তি নয়, উনিও আইনের আন্ডারে আছে। তাহলে ওনাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের সুপর্দ করুক। ওনার যদি কোনো ধরনের লিগেল এভিডেন্স থাকে উনি প্রমাণ করুক। কিন্তু আমি একজন এই জুলাই আন্দোলনের একজন গর্বিত অংশীদার হিসেবে আমি বলছি, স্বৈরাচার গিয়েছে যেই পথ দিয়ে, জাতীয় পার্টি যাবে সেই পথ দিয়ে। জাতীয় পার্টি, আওয়ামী লীগ একই সূত্রে গাঁথা, স্বৈরাচারের ভাই এবং বোন। এই দীর্ঘদিন শেখ হাসিনা যে স্বৈরাচার হয়েছে এবং পাকাপোক্ত স্বৈরাচার হয়েছে, এতে জাতীয় পার্টি এবং জিএম কাদেরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা আজকে এত বড় স্বৈরাচার, এই হাজার হাজার ছাত্রকে হত্যা করলো। জিএম কাদের এবং জাতীয় পার্টির কোনো ধরনের অনুকম্পা বা অনুতপ্ত বোধ প্রকাশ না করে তারা এই ইন্টারিম গভর্নমেন্টের ঐক্য নিয়ে প্রশ্ন তুলছে। তাহলে এই ঐক্য একজন আসামি হয়ে এত বড় ধৃষ্টতা কোথায় দেখা বা কীভাবে সাহস পায়, এটি আমার বোধগম্য হচ্ছে না। এই কারণে দ্রুত তাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা উচিত। একজন আসামি সে জেলে থাকবে। সরকার কি ব্যর্থ, রাষ্ট্র ব্যর্থ তাকে গ্রেফতার করতে? ওই তো এই যে মিরপুর থানার মামলা, মার্ডার মামলা, সে আসামি, এফআইআরভুক্ত আসামি। তো এই যে জিএম কাদের চেয়ারম্যান জাতীয় পার্টি, তো এফআইআরভুক্ত আসামি প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে এই বর্তমান যেই সরকারটি শহীদের রক্তের উপর টিকেছে, এই সরকারের বিরুদ্ধে বিষোদগার করে এবং ভারতের দাবিদারি করে, যে সময় এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সারা বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম এবং নেতৃবৃন্দকে এক করেছে ভারতের তাবেদারির বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দিতে, আর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্য সৃষ্টিকে জিএম কাদের অনৈক্য বলছে, সে কি বোঝাতে চায়?
তাকে গ্রেপ্তার না করলে কি পরবর্তী কি পদক্ষেপ নেবেন বলেন?
যদি তাকে গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। প্রয়োজনে রাজপথে আমরা তাকে গ্রেপ্তারের জন্য দুর্বার পদক্ষেপ নিব। এবং আমি মনে করব যে এই সরকার জিএম কাদের কিংবা জাতীয় পার্টির কাছে কি কোনো ধরনের অনুকম্পা তৈরি হয়েছে কিনা, সেটি আমি জনমনে এই প্রশ্ন তৈরি হয়েছে।